সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভগবানের কৃপায়, রাধা গোবিন্দের কৃপায় তোমরা ভালোই আছো। আমিও তোমাদের আশীর্বাদে, রাধা গোবিন্দর আশীর্বাদে ভালোই আছি। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। আজকে মঙ্গলবার, বজরংবলীর বার। আজকে নাতনি স্কুলে চলে গেছে, নাতিও স্কুলে যাবে, রেডি হচ্ছে। আজকে কিন্তু ঘড়িতে এখন 7টা 20 বাজে। আমাদের ননি এখনও কিন্তু, আমারও ননি, তোমাদেরও ননি, দেখো এখনও ঘুমাচ্ছে। এখন ঘুম থেকে তুলে দেবো। তাহলে চলো বন্ধুরা, ননিদের ঘুম থেকে তুলে দিই।
এই দেখুন বন্ধুরা, Ghontu বাবা রেডি হয়ে গেছে। আর আজকে কিন্তু অনেক দিন বাদে Ghontu বাবা স্কুলে যাচ্ছে। সবাইকে একটু গুড মর্নিং বলো। বলো, তুমি কিন্তু বলো না, সবাই বলে তুমি বলো না, বলো একটু। বলো হাই করে দাও, হাই হাই। স্কুল যাচ্ছে। ক্যাঙ্গারু কোথায়? ক্যাঙ্গারু, ক্যাঙ্গারু দেখিয়ে দাও, কোথায় আছে ক্যাঙ্গারু? কোথায় আছে? এই ধরতা ধরতা ঘন্টিকে, ঘন্টিকে ধরতা।
আদর করে দাও একটু। হ্যাঁ, দেখো বন্ধুরা, স্কুল যাবার আগে ননিকে আদর করে যাচ্ছে, চুমু খেয়ে যাচ্ছে। হ্যাঁ, দেখো রান্নাঘরে চলে এসেছি রোজকার মতন। এই যে ভাতও বসিয়ে দিয়েছি, এখানে কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে তেলও দিয়ে দিয়েছি। আবার এদিকে দেখো চাও নিয়ে নিয়েছি, চা খেতে খেতে রান্না করব, কেন টাইম নেই। এখানে করলা কেটে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে রেখেছি। এখানে পটলও তাই কেটে ধুয়ে নুন হলুদ লঙ্কার গুঁড়ো মাখিয়ে রেখেছি। এই যে কড়াতে তেল দিয়েছি, করলা ভাজা হবে। হ্যাঁ, তাহলে চা খেতে খেতে রান্নাটা করি, কি রান্না হলো সব পরে দেখাবো। ঠাকুর ঘরে এসে গেছি। আবার ননিরাও রাগ করে, ননিদের না দেখালে। ননিরা অনেকক্ষণ আগেই ঘুম থেকে উঠে গেছে। দেখো জগন্নাথরা সব উঠে গেছে। জগন্নাথের কাছে একটা নতুন আসন, ওই যে মেলাতে গেছিলাম, মেয়ে কিনে দিয়েছিল, যে পেতে দিয়েছি। আর এদিকে দেখো ননি যেখানে বসবে সেইটাও কিন্তু আসনটা গোছানো হয়ে গেছে। এই আসনটাও কিন্তু মেলার থেকে কিনেছি। দেখো কেমন লাগছে ননি বসার জায়গাটা, তোমরা একটু বলো।
এবার তাহলে চলো ননীদের স্নান করাই। স্নান টান করিয়ে জামা টামা পরিয়ে ভোগ দিয়ে পুজোটা শুরু করে দিই।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন, আর আপনাদের আশীর্বাদে কিন্তু আমরাও ভালোই আছি। আজকে হচ্ছে মঙ্গলবার, তো সকাল সকাল তো মা ভিডিও স্টার্ট করে দিয়েছে। আর Ghontu বাবা কিন্তু আজকে অনেক দিন বাদে স্কুলে গেল, মানে সেই ফ্রাইডে, হ্যাঁ ফ্রাইডে থেকে স্কুলে যাচ্ছিল না, ফ্রাইডে যায়নি। অনেক দিন বলতে গেলে দুদিনই কামাই হয়েছে, কিন্তু দেখতে মনে হচ্ছে অনেক দিন। কেন বলুন তো, ফ্রাইডের পরে শনিবার রোববার তো এমনি ছুটি থাকে, সোমবার যায়নি, হ্যাঁ, তাই মনে হচ্ছে যেন অনেক দিন স্কুলে যায়নি। তো যাক গেছে, আসলে একটু শরীরটা ঠিক আছে বলে পাঠিয়ে দিয়েছি। কেন এই প্লে স্কুলে না বা প্রি স্কুলে বেশি অ্যাবসেন্ট করালে না সমস্যা হয়। টিচাররাও বলে যে অ্যাবসেন্ট খুব একটা কম করাতে না, যতটা পারবেন ততটাই পাঠাবেন। কেন ওরা একটা হ্যাবিটের মধ্যে থাকে তো, এখন স্কুলে যাওয়াটা হচ্ছে ওদের একটা অভ্যাস করানো, মানে এই প্রি স্কুলে যাওয়াটা মানে হচ্ছে অভ্যাস করানো, মানে স্কুলটা কি, কিভাবে তোমাকে টাইমে পৌঁছাতে হবে, কিভাবে তোমাকে বসতে হবে, কিভাবে খেতে হবে, হ্যাঁ, কিভাবে বন্ধুদের সাথে শেয়ারিং করতে হবে, এইগুলোই শুধু শেখায়। এই হাতি ঘোড়া মাথা কিন্তু কিছুই শেখায় না। এই মানে এইগুলোকেই জাস্ট একটুখানি ওরা ওদের স্টাইলে শেখায়। আর তারপর তো শেখায়, অনেক কিছুই শেখায়, হ্যাঁ, পড়াশোনা তো আছেই একটু একটু। তবে Ghontu বাবাদের এখন মনে হয় এইগুলোই শেখাচ্ছে। তো সব বেরিয়ে গেল, মেয়েও বেরিয়ে গেছে। মেয়ে তো অনেক সকালেই বেরিয়ে গেছে, 6:30টায় বেরিয়ে গেছে, কেননা ওদের তো স্কুলের টাইম এখন অনেকটাই আগে করে দিয়েছে। মেয়ে 6:30টায় বেরিয়ে গেছে, আর Ghontu বাবা এই জাস্ট বেরালো। তো এখন চা নিয়ে বসে পড়েছি, হ্যাঁ চা খাবো। চা খেতে খেতে কালকের ভিডিওটাকে এডিট করবো, কেন কালকে রাত্রিবেলা ভিডিও এডিট করতে পারিনি। মাথাটা কেমন যন্ত্রণা, বুঝতে পারছি না, কদিন ধরে না খুব মাথাটা যন্ত্রণা, মানে এই জায়গাটা না যন্ত্রণা ধরে যাচ্ছে, চোখের জন্য হচ্ছে না গ্যাস হয়ে যাচ্ছে বুঝতে পারছি না, না কিসের জন্য হচ্ছে। তো এখন তাই জন্য রাত্রিবেলা আর এডিট করিনি, শুয়ে পড়েছিলাম। এখন হচ্ছে এডিটটা একটু করব। এখন ঘড়িতে বাজতে যায় হচ্ছে 8টা বাজতে 5 মিনিট বাকি, মানে 8টা বাজেনি এখনো। আর এই যে নতুন কাপে কিন্তু চা খাবো আজকে, এই যে সেদিনকে কিনলাম, নতুন কাপে চা খাবো, লাল চা নতুন কাপে খাবো। আর একঘেয়ে সেই আগের বছরে কিনেছিলাম, মেলা থেকেই কিনেছিলাম ওই কাপগুলো, একঘেয়ে সেই একই কাপের মধ্যে খেয়ে আসছি, ওই জন্য একটু চেঞ্জ করার জন্য কাপগুলোকে পাল্টালাম। আর ভাঙা রাসের সময়ও বললাম না, ভাঙা মেলা উঠে উঠে যাবে, তখন ভাঙা রাস বলে ওটাকে, তো ওই টাইমেও যাব, গিয়ে যদি একটু কমের মধ্যে কিছু পাই এরকম কাপ ফাপ নিয়ে আসবো। দেখবেন মাঝে মাঝে না একটু পাল্টে পাল্টে সব কিছুই, মানে সব কিছুই আর কি, ঘরের জিনিসপত্র একটু এদিক ওদিক পাল্টাপাল্টি করলে না বেশ ভালোও লাগে, মনটাও ভালো লাগে, নতুন নতুন লাগে একটুখানি।
তাই একটু যদি পাল্টে পাল্টে মানে কাপটাও পাল্টে যদি খাওয়া যায় তাহলে সকালটাও, দিনটা শুরু করলে সারাটা দিন ভালো যাবে। আর দিনটা যদি সেরমভাবে শুরু না করতে পারি সারাটা দিন ভালো যাবে না। তো সকালবেলা উঠেছিলাম জানেন তো, সকালবেলা উঠেছিলাম, উঠে মেয়ে তো স্কুলে চলে গেল, তারপরে মাথায় একটুখানি মলম লাগিয়ে, হ্যাঁ ওই অমৃতাঞ্জন লাগিয়ে একটুখানি শুয়েছিলাম। কেন এই ভুরুর এই পাশটা দিয়ে না যন্ত্রণা করছে, আমার মনে হচ্ছে কি ঠান্ডা লেগে যাচ্ছে কি চোখের জন্য হচ্ছে বুঝতে পারছি না ঠিক। দেখি কিছুদিন যদি এরকম না কমে তাহলে ডাক্তার দেখাতে হবে। এই চোখের এই জায়গাটাতেই না যন্ত্রণাটা করছে। তো যাক, চা ঠান্ডা হয়ে যাবে, চাটা খেয়ে নিই, তারপরে আবার আসবো।
করলাগুলো ভাজা হয়ে গেছে, আর এখানে অল্প একটু গোল গোল করে আলু ভাজা হয়েছে। নাতনি তো তাড়াতাড়ি করে স্কুল থেকে চলে আসে, উল্টো পাল্টা খেতে দিই না, ওই ভাতের সাথে আলু ভাজা খাবে। আর কড়াতে হচ্ছে কুমড়ো ভাজা, কুমড়ো ভাজা আমার মেয়ে খুব ভালোবাসে বলে কুমড়ো ভাজা হচ্ছে। দেখো কড়া তেলও দিয়ে দিয়েছে, কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর এই যে গোটা গোটা পটলগুলো, গোটা গোটা পটলগুলো দিয়ে দিচ্ছি। গোটা পটলে ঝাল হবে। আর এদিকে মশলাও জোগাড় করে নিয়েছি, নুন, চিনি, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা, আর গোটা গোটা ছোট টমেটো, টমেটো কিন্তু গুলো গোটা গোটাই দিয়ে দেবো। পটলগুলো কিন্তু কড়া করে ভাজবো না, আধ ভাজা করবো। আধ ভাজা হয়ে গেছে, এবারে যে গোটা গোটা টমেটোগুলো দিয়ে দিচ্ছি, একটু নেড়ে চেড়ে এই মশলাগুলোকে দিয়ে দেবো। গোটা টমেটো দিয়ে মশলা দিয়ে পটলটা কষানো হয়ে গেছে। এবার একটুখানি, সামান্য একটুখানি গরম জল দিয়ে দিচ্ছি। একটুখানি ফুটলেই গোটা টমেটো গোটা পটলে ঝালটা হয়ে যাবে। দেখো এখানে প্রেসার কুকারে অড়হর ডাল সিদ্ধ করে নিয়েছি। অড়হর ডালের সাথে দিয়েছিলাম এই যে মিষ্টি আলু, গাজর, তারপরে সাদা আলু, এটা নাতির জন্য সিদ্ধ হয়েছে। আর এই যে অড়হর ডালটা ফোড়ন দেবো বলে কড়াতে মশলাও দিয়ে কষানো হয়ে যাচ্ছে। মশলাতে দিয়েছি শুধু গোটা জিরে আর একটুখানি আদা, বেশি আদা দিই না কেন ঝাল হয়ে যাবে, নাতি নাতনি খেতে পারবে না। আর টমেটো দিয়েছি, একটুখানি গরম মশলা দিয়ে তারপরে ডালের মধ্যে দিয়ে দেবো। তো গরম মশলা দিয়ে মশলাটা কষানো হয়ে গেল, এবার গরম জল দিয়ে দেবো। জলটা ফুটে গেলে অড়হর ডাল সিদ্ধটা দেবো। জল দিয়ে মশলা দিয়ে ফুটে গেছে, মশলাটা দিয়ে জল দিয়ে ফুটে গেছে। এইবার আমি এই অড়হর ডাল সিদ্ধটা দিয়ে দেবো।
ফুটে গেলেই আমার অড়হর ডালটা হয়ে যাবে। এর মধ্যে একটু ভাজা মশলা দিলে হয়, কিন্তু ভাজা মশলা দিতে পারবো না কেন, নাতি খেতে পারবে না, একদম খেতে পারবে না, ঝাল খেতে পারে না। আর নাতনি একটু যদিও খায়, ওর মুখে একটু ঘাটা এখনো আছে তো, ওই জন্য আমি ভাজা মশলা দেবো না। ডালটা কিন্তু ফুটে গেলেই আমার হয়ে যাবে।
তো বন্ধুরা এই যে পুরো একদম রেডি হয়ে গেছি, আর সাজুগুজু যা করার করে নিয়েছি। এবার হচ্ছে খাবার দিয়ে দিয়েছে মা, নিয়ে বেরিয়ে যায়, কেন ঘড়িতে এখন পুরো পাক্কা 9:05। তো চটপট করে যাই, আবার এসে অফিস থেকে এসে আবার দেখা হবে।
নাতি নাতনিকে স্কুলে পাঠিয়ে তারপরে মেয়েকেও অফিসে পাঠিয়ে নিজের জন্য একটু ছাতু গুলে নিচ্ছি। ছাতুর মধ্যে আছে নুন, চিনি, একটু লেবুর রস, পাতি লেবুর রস গুলে খেয়ে নিয়ে তারপরে যাব ঠাকুর ঘরে ঠাকুর পুজো করতে। নাতির কিন্তু আসার সময় হয়ে গেছে, এসেই তো ও একটা যুদ্ধ লাগিয়ে দেয়, ওকে সামলাবো না পুজো দেবো। তাহলে চলো ছাতু গোলাটা খেয়ে নিই। আমার অনেকক্ষণ আগেই পুজো হয়ে গেছে, কিন্তু ফোনে চার্জ ছিল না বলে ভিডিও করতে পারিনি। তার মধ্যেখানে নাতিকে আবার একটু খাইয়ে দিলাম, ও ঘুমিয়ে পড়বে বলে। দেখো আমার মঙ্গলবারে বজরংবলী মেটে সিঁদুরের টিকা দিয়ে ফুল তুলসী দিয়ে ভোগ দিয়ে পুজো দেওয়া হয়ে গেল। ভোগে দিয়েছি আজকে পাকা পেঁপে আর মিশ্রি আর জল। সব ঠাকুরকে ফুল দিয়ে পুজো দিয়েছি, ভোগ একই দিয়েছি। বলরাম, সুভদ্রা, জগন্নাথকেও ফুল দিয়ে সাজিয়েছি, তুলসী পাতা দিয়েছি, আর ভোগে একই ভোগ দিয়েছি। ওই কোণে আজকে ফুলের টবটা পাল্টিয়ে দিয়েছি, আজকে একটু এলোমেলো করে দিয়েছি টবটা। রাধাকৃষ্ণ, গোপু, বোজো, কানাই সবাইকে স্নান করিয়ে, ধোয়া জামা পরিয়ে, চন্দনের ফোঁটা দিয়ে, ফুল তুলসী দিয়ে পুজো দিয়েছি। আজকে ওদের কাপড়টা ওই মেলার থেকেই কিনেছিলাম, মেয়ে কিনে দিয়েছিল, পেতে দিয়েছি।
আর এদিকে হচ্ছে আমার ননি সোনা, তোমাদের সকলে ননি সোনা। দেখো ননি সোনার কাপড়টাও কিন্তু পাল্টিয়ে দিয়েছি, যেরকম ফুল দিয়ে সাজায় সেরকমই সাজিয়েছি। আজকে ওর কাছেও ফুলের টবটা আলাদা দিয়েছি। ওকে ভোগ দিয়েছি পাকা পেঁপে, মিশ্রি আর জল। প্রচণ্ড কিন্তু গরম পড়েছে আজকে, সকাল থেকেই গরম লাগছে, গরমে যেন হাঁসফাঁস হাঁসফাঁস করছে। দেখো ননি কিন্তু খুব খুশি, ননিকে একটা নতুন কোনো জিনিস দিলেই কিন্তু ননি খুব খুশি হয়ে যায়। যাক, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। জয় জয় রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ। দেখো সবজি রাখার ট্রেটা নিয়ে নিয়েছি, এই যে বাজার এসে গেছে, নানা রকম সবজি নিয়ে এসছে। আর এই প্যাকেটে আছে আলু, পাতিলেবু এনেছে, উচ্ছে, এগুলো হচ্ছে উচ্ছে, পটল, ঢেঁড়স, তারপরে কাঁচা আম, তারপরে এই যে বেগুন। বেগুন শীতকালের বেগুন, কিন্তু গরমকালে ভাল লাগে না, তাও আনে, খেতে হয়। আর এই যে শসা, এই যে মিষ্টি আলু, মিষ্টি আলুটা ওই ভিটামিন বলে বাচ্চাদের খাওয়াতে বলে বলে ওই জন্য মিষ্টি আলুটা আসে আমাদের ঘরে। আর এই বেশি বাজার করতে বলিনি। আর এই দিকে একটা আছে গরমকালের জিনিসটা, লাউ, গরমকালে ভালো লাগে। আর তো গরমকালে যে পটল, পটল ছাড়া কোনো খাওয়ার কোনো জিনিসই নেই না। কপি হয় আমাদের ঘরে, গরমকালেও হয়, ফুলকপি বাঁধাকপি এনে ফেলে। আর এই ঢেঁড়স গরমকালে এই বাজার। তাহলে বাজারগুলো চলো এই ট্রের মধ্যে গুছিয়ে ফ্রিজে রেখে দিই। দেখো লাউ ঘন্ট করবো, মুগের ডাল ভেজে। দেখো কড়াতে মুগের ডাল দিয়ে দিয়েছি, মুগের ডালটা ভেজে নেবো। এখানে লাউটা কুচি কুচি করে কেটে ধুয়েও নিয়েছি। তাহলে চলো রান্নাটা করি, ডালটা ভেজে নিই, তারপরে আবার পরে আসছি। দেখো কড়াতে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, এবার লাউগুলোকে দিয়ে দেবো। আগে নুন দিলাম, হলুদটা পরে দেবো, লাউ দিয়ে খুব জল বেরাবে। তাহলে হোক লাউটা। দেখো লাউটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে, এই যে নরম হয়ে গেছে। এইখানে যে মুগের ডালটা যে ভেজেছিলাম সেটা ধুয়ে নিয়েছি, কেন ডালের মধ্যে তো অনেক ধুলো থাকে, ধুয়ে নিয়েছি। আর এখানে একটু চিনি রেখেছি। এবার আমি ডালটা দিয়ে দিই।
এবার চিনিটা একটু দিয়ে দিই, দিয়ে একটু নাড়াচাড়া করি। দেখো আমার লাউ ঘন্টটা কিন্তু মুগের ডাল দিয়ে হয়ে গেল।
ও মা, আজকে কি রান্না বান্না হয়েছে গো?
হ্যাঁ, গরমের মধ্যে রান্না করেছি, আজকে তো মঙ্গলবার, নিরামিষই রান্না করেছি।
তো কি এমন হয়েছে আজকে?
রান্না করেছি, চল বন্ধুদের দেখিয়ে দিই। ভাই এখন ঘুমাচ্ছে, চল দেখিয়ে দিই। এখনো একটা রান্না হচ্ছে। ফার্স্টে দেখাই সাদা ভাত আর টমেটো দিয়ে জিরে ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে অড়হর ডাল, উচ্ছে ভাজা, কুমড়ো ভাজা করেছিলাম, মাম্মাকে দিয়েছি একটা আচার। এখানে গোটা গোটা পটল আর গোটা গোটা টমেটো দিয়ে জিরে আদা দিয়ে ঝাল, আর এখানে মুগের ডাল ভেজে লাউ ঘন্ট, আর এখানে আছে শসা, পাতিলেবু, কাঁচা লঙ্কা। আজকে দুপুরে খাওয়া দাওয়া।
আর ওখানে কি হচ্ছে?
এখানে হচ্ছে বিকালের জন্য এই যে পরোটা খাবে বলছে, পরোটার জন্য তরকারি করছি, আলু পটলের তরকারি, এটা বিকালে। দেখো তরকারি আলু পটল কিন্তু একদম নরম নরম হয়ে গেছে। সামান্য একটুখানি মিষ্টি দেবো, দিয়ে নাড়াচাড়া করে পটল আলুর তরকারিটা আমার হয়ে গেল। কেমন লাগছে দেখতে কালারটা?
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো অফিস থেকে এসে একেবারে পুরো ফিটফাট হয়ে গেছি। আর এতক্ষণ ধরে অফিস থেকে তো অনেকক্ষণ আগেই চলে এসেছি, তাও কটার সময় চলে এসেছি, আজকে 6টার সময় চলে এসেছি। তো এতক্ষণ ধরে কোনো বকবক করছিলাম না, কেন মেয়েকে আজকে তাড়াতাড়ি পড়াতে এসে গেছিলো, তাই জন্য পড়াচ্ছিল বলে, আর আমার ফোনটাও চার্জ হচ্ছিলো বলে ওই জন্য কোনো বকবক আর করছিলাম না। তো এখন ভাবলাম বকবকটা করি। আর এই যে Ghontu বাবা, Ghontu, হ্যাঁ পুলিশ কার, কেমন কেমন করে আওয়াজ হয়? ও Ghontu এখন রাস্তা থেকে ঘুরে আসলো। এই যে মা এখানে বসে রয়েছে,
ফোনটা ভিজে বলে ছেড়ে
Ghontuকে খাওয়াচ্ছে, মানে কি এখন খাচ্ছে না, ওই একটা সন্দেশ কিনে এনেছিল বায়না করে, সেটাকে খাওয়াচ্ছে। আর Ghontu মা এখন ওই ঘরে ওই যে দরজা বন্ধ করে অঙ্ক প্র্যাকটিস করছে, কেন কালকে আবার স্যার আসবে বলেছে অঙ্কের টেস্ট নেবে, কেন ওদের কিন্তু স্কুলে পরীক্ষা চালু হয়ে গেছে। পরীক্ষা বলতে গেলে এগুলো ইউনিট 1 হচ্ছে, সামার ভ্যাকেশনের আগে এই পরীক্ষাগুলো আর কি হয়ে তারপরে সামার ভ্যাকেশন পড়বে। তো যাক, এরপরে আর কি করছি না করছি শেয়ার করব। তো এখন একটুখানি Ghontu বাবার সাথে সময়টা কাটাই, তারপরে আবার আসি। কিরে বই গোছানো হয়ে গেছে? আর আরেকজন কি করছে মাঝখানে, ওর তো জীবনে বই গোছানো নেই, লেখাপড়াও নেই, কিচ্ছু নেই।
কিচ্ছু নেই, খালি এটা অফ করলেই
হ্যাঁ, কত কত চলে আসছে না, আর টিভিটাকে বন্ধ করতে দিচ্ছে না। ওই তো ওই একটাই জিনিস, ওটাকেই দেখে। আর ওই তো, ওই তো ও Ghontu, পুলিশ কার বলো? ও আছে দেখেছেন সাউন্ডটা দিচ্ছে, উ করে যে যায়, ওই যে অ্যাম্বুলেন্সের মতন আওয়াজটা করছে। হ্যাঁ, এত বদমাইশের বদমাইশ হয়েছে, মানে কি না জানে এখন থেকে। আরেকজন কি। আর আজকে কিন্তু খুব গরম পড়েছে, আবারও খুব গরম পড়েছে। আর আজকে দুপুরবেলা চাটনিটা দিয়েছিল না মা, চাটনিটা কেমন একটা লাগছিল খেতে, আমের চাটনিটা। চাটনি দিয়েছিল মা, চাটনিটা জানি কেমন কেমন একটা লাগছিল খেতে, তা খেয়ে নিয়েছি। মানে আজকে দুপুরবেলা খাবারটা জানি আমার কেমন হয়েছে, মানে কোনোটাই তৃপ্তি করে খেতে পারিনি, এরকম হয়েছে খাবারটা। তো যাক, এবার রাত্রিবেলা কি করেছে না করেছে সেটা দেখতে হবে। আর রাত্রিবেলা তো অতটাও মানে দুপুরবেলা খাওয়াটাই বেশি খাওয়া হয়, রাত্রিবেলা তো খুব কমই খাই, একদম সামান্যই খাই। আর কি জোরে টিভিটা চলছে, মানে আমাকে জোরে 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 কথা বলতে হচ্ছে। এক তো পাখা চলছে, আর পাখা বন্ধ করাও যাচ্ছে না, আর জোরে জোরে কথা বলতে হচ্ছে। বন্ধুরা, ঘড়িতে বাজে হচ্ছে এখন 10:30 বেজে গেছে, আর এখন হচ্ছে ডিনার টাইম। তো মা যদিও বা আজকে রাত্রিবেলা করেছে হচ্ছে পরোটা আর তরকারি, পটল আলু দিয়ে তরকারি, কিন্তু পরোটা আমি খাবো না, কেন পরোটা খেলে না রাত্রিবেলা মানে গ্যাসের থেকে প্রচণ্ড বুকে ব্যথা করে, ওই জন্য পরোটা আমি খাবো না। আর আমি নিয়ে এসেছি হচ্ছে এখানে মুড়ি আর সেই তরকারিটা, যে তরকারিটা মা করেছে সেই তরকারিটা দিয়ে মুড়ি খাবো। আর সবারই খাওয়া হয়ে গেছে, শুধু মায়ের আর আমারই বাকি আছে। Ghontu বাবা আর Ghontu মা তো ওরা ভাত খেয়েছে, পরোটা খায়নি। আর Ghontu বাবা তো পরোটা খেতেও পারবে না, তাই ওদের জন্য সিদ্ধ ভাত করে দিয়েছিলো, সিদ্ধ ভাত খেয়েছে। আর আমি মুড়ি খাচ্ছি। তো এই খেতে খেতেই ডিনার করতে করতে আজকের ভিডিওটাকে আমি এখানেই এন্ড করে দিচ্ছি। আর এই অবধি যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর সবার সাথে বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থাকুন। তো টাটা, গুড নাইট।